কি করে এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, যেটাই কিনা ভাইকে বাঁচাতে এক বোনের এক আমকাম কিন্তু রহস্য। তো এক বোনে কিন্তু অনেক ভয়ঙ্করভাবে কিন্তু তার ভাইকে বাঁচাতে এবং তার ভাইকে সাপোর্ট করতে কিন্তু তার ভাইয়ের পিছনে লেগে এবং অনেক সাহস দিয়ে কিন্তু তার ভাইকে উদ্ধার করার কাজ করে। তো হ্যালো বন্ধু, আশা করি সবাই ভালো আছো। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছো, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকো আর দেখতে থাকো আমাদের নতুন ভিডিও। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আজ তোমাদেরকে একটি মুভির রিভিউ করব। সেই মুভির ট্রেইলার কিন্তু অলরেডি কিন্তু রিলিজ দেওয়া হয়েছে এবং ট্রেইলারে কিন্তু এমন কিছু দৃশ্য দেখানো হয়েছে যা কিন্তু এক নারীর জন্য কিন্তু সেই মুভিটা দেখা উচিত। যারা বোন আছে বা ভাই আছে তাদেরকে সেই মুভিটা দেখা উচিত, একবার হলেও কিন্তু সেই মুভিটা দেখা উচিত। তো jigra মুভির কথা বলছি। তো jigra মুভিতে কিন্তু অভিনয় করেছে আলিয়া ভাট। তো আলিয়াকে এমন কোনো ভক্ত নেই যে চেনো না। তো তার মুভি মানে কিন্তু তিনি দর্শকদের কিন্তু যুগ যুগ ধরে কিন্তু মুভি উপহার দিয়ে যাচ্ছেন এবং ভালো ভালো আইটেম গান এবং রোমান্টিক গান কিন্তু উপহার দিয়ে যাচ্ছেন আলিয়া। তো আলিয়ার একটি গান যেটি মুভির যে শুরুতে দেখানো হয় সেটি হচ্ছে jigra মুভি। তো jigra মুভির অলরেডি কিন্তু ট্রেলার কিন্তু রিলিজ দেওয়া হচ্ছে। তো ট্রেলারটা থেকে কিন্তু অনেক ইউটিউবাররা কিন্তু রিভিউ করেছে। তো এটা কিন্তু ভালোই সাসপেন্স পেয়েছে, তো ভালোই রিভিউ আছে। তো অনেকে তো এটা নিয়ে কিন্তু অনেক মানুষ কিন্তু এই মুভিটার জন্য উৎসাহ দেখিয়েছে এবং উৎসাহ পেয়েছে। তো jigra মুভির কথা বলছি, সেখানে কিন্তু এক ভাইয়ের জন্য কীভাবে লড়াই করে এবং এক ভাইকে বাঁচাতে তিনি যত যত ফাইটিং থেকে দৃশ্য করে থেকে তার ভাইয়ের কাছে যায়। তো তার ভাইকে কিন্তু এমন একটা দৃশ্য দেখানো হয়, যখন দৃশ্যটি আর কি দেখার অন্য লেভেলে ছিল, যখন আলিয়া গাছে থেকে পড়ে, জাস্ট দেখার মতো ছিল, চোখ খুলে আবার পড়ে, চোখ খুলে আবার পড়ে, এরকম যে দৃশ্যটা যে ফুটিয়ে তোলা হয়েছে আসলে অসম্ভবকে সম্ভব করেছে আলিয়া। তো আলিয়াকে এরকম মুভিতে বা সিনে কোনোদিন দেখা যায়নি। তো তাকে এবারে নতুন অধ্যায় হিসাবে তার ভক্তরা পাচ্ছে। তো আলিয়া ভাটকে, তো তিনি কিন্তু এক নতুন নায়িকা হিসাবে কিন্তু পরিচিত হচ্ছে আলিয়া। তো আলিয়ার একটি নতুন মুভি যেটি jigra, তো তার ভাইকে কিন্তু অনেকটা সাপোর্ট করে। তো তার ভাইকে কিন্তু একটি অনাগরিক থেকে কিন্তু উদ্ধার করার চেষ্টা করে তো আলিয়া ভাট। তো আলিয়া ভাট একটি হচ্ছে নতুন একটি মুভি jigra, যে jigra মুভি অলরেডি কিন্তু ট্রেলার কিন্তু রিলিজ হয়েছে 26 তারিখ থেকে। তো 26 তারিখ থেকে ট্রেলার কিন্তু অসংখ্য দর্শকদের মনে এক অনুভূতি পেয়েছে এবং হলগুলোতে তাক লাগিয়ে দিচ্ছে এই ট্রেলার। তো অনেক অ্যানাউন্সমেন্টে কিন্তু এই মুভি কিন্তু কেনার আগ্রহ প্রকাশ করেছে, অনেক এটা লাইন ধরে আছে। তো এই jigra মুভিতে যখন তার ভাইকে যখন উদ্ধার করতে যায়, যে বলে যে ব্লার কি ম্যাচিং হয়েছে কিনা বা অন্য লেভেলে কি সব কিছু ঠিক আছে কিনা সেই পর্যন্ত, তো তার ভাইয়ের সাথে যে দেখা করতে যায় তার হাত পর্যন্ত যে হাতেরটাও কেটে ফেলার একটা পরিকল্পনা ছিল। তো সেই অনুযায়ী কিন্তু আলিয়া নতুন পর্যায় হিসাবে চলে যায়। তো তার এই jigra মুভির মাধ্যমে কিন্তু অনেকটা সাকসেসফুল পেয়েছে, আশা করি এখনও কিন্তু ভালোই রিভিউ পাচ্ছে। তো দর্শকরা কিন্তু অনেক আগ্রহ প্রকাশ করেছে এই মুভিটা, যে এটা তারা প্রথম মুভি দেখতে পাচ্ছি যে একটি নারীর জন্য। তো সেই ট্রেলারটা তোমরা এখন দেখে আসতে পারো, ট্রেলার যে jigra movie Trailer. তো ট্রেলারে কিন্তু তার যে ফাইটগুলো দেখানো, জাস্ট ব্যাকগ্রাউন্ড যে স্ক্রিনগুলো মিউজিকগুলো দেখানো জাস্ট দেখার মতো ছিল। একজন নারীর হিসেবে কিন্তু এটা আর কি মেয়েদের দেখা উচিত যে তার ভাইকে বাঁচাতে তিনি কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে। তো তিনি কিন্তু অনেক কমান্ডার সেনাবাহিনীর সাথে কিন্তু ফাইটিং করে এবং ভিলেনদের সাথে কিন্তু ফাইটিং করে তার ভাইয়ের সাথে দেখা করার জন্য, তার ভাইকে উদ্ধার করার জন্য। তো এটা কিন্তু ট্রেলারে কিন্তু দেখানো হয়। ট্রেলারে কিন্তু এমন স্ক্রিন দেখানো যেটা গাছ থেকে তিনি পরে, গাছ থেকে যখন চোখটা খুলে তখন আবার পরে, তখন আবার খুলে তো আবার পরে, এরকম করতে কিন্তু 1 থেকে 2 3 4 বার কিন্তু গাছ থেকে নিচে পড়ে। তো এই দৃশ্যটা যে দেখার মতো ছিল, যে এরকম এক বলিউডি পারি এরকম দৃশ্য দেখার জন্য, যা আর কখনো দেখা যায় না এরকম দৃশ্য, যা একমাত্র নারীর অবদানে কিন্তু এটি পাওয়ার অযোগ্য হিসাবে কিন্তু যোগ্য ধরা হয়েছে এখানে। তো সব মিলে কিন্তু আলিয়া ভাটের এই মুভিটি কিন্তু অসংখ্য দর্শকের সাড়া ফেলেছে। তো একজন এটার কাহিনী হচ্ছে ভাই বোনের অর্থাৎ ব্রাদার সিস্টারের কাহিনী নিয়ে এই মুভিটি কিন্তু নির্মাতা করেছে। তো jigra মুভিটি কিন্তু এমন কিছু থাকতে চলেছে যা ট্রেলারে কিন্তু দেখানো হয়, 3 মিনিটের মতো একটি ট্রেলার দেখানো হয়েছে। তো ট্রেলার দেখে কিন্তু অলরেডি কিন্তু দর্শকরা খুব ভালো লেগেছে। তো এই প্রথম ছবির কাহিনী হিসেবে আমি বলবো প্রথম স্ক্যানটা যখন দেখানো হয় ফাইটিংগুলো আমার কাছে ভালো লেগেছে এবং গাছ থেকে পরে সেই ফাইটগুলো দেখানো হয়েছে, জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ব্যাকগ্রাউন্ড কালারগুলো বিজিএম দিয়ে তৈরি হয়েছে, সেটাতে জাস্ট দেখার মতো ছিল। তো এটা সব মিলে কিন্তু সব এগিয়ে আছে। তো এটাও কিন্তু অনেক আগ্রহ প্রকাশ করেছে, অনেক প্ল্যাটফর্ম কিন্তু এটা কেনার জন্য আগে সই করে ফেলেছে। তো অলরেডি কিন্তু এই আলিয়ার মুভি jigra movie কিন্তু অলরেডি কিন্তু কেনার আগ্রহ প্রকাশ করেছে অনেক প্ল্যাটফর্ম, বড় বড় প্ল্যাটফর্ম। তো এটা এখন দেখার বিষয় মুভিটা রিলিজ হওয়ার পর কীরকম রেসপন্স পায়, কীরকম ব্যবসা করতে পারে, তো সেটার বিষয়। তো যারা আলিয়ার ভক্তরা আছে তারা কমেন্টে জানিয়ে দেবে আলিয়ার এই jigra মুভিটি ট্রেলার বা টিজার তোমরা যারা এখনো দেখেননি এখনো দেখে আসতে পারো, আর যারা দেখেছো তাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।